এত সঙ্গে নাতিদের আমি আপনাদের সামনে বলে দিলাম এক কাঁধে হাসান আর এক কাঁধে হুসান বিশ্বনবী রাস্তায় হাঁটছেন দুই কাঁধে দুই নাতিকে নিয়ে আর আসলে চুলগুলোকে দুই ভাই টিপে ধরেছে ধরে আবার নানাকে চাপ মারছে আর একটু জানার দাবাইটা হয় দুইজন এমনি করে লাফালাফি করছে হজরত উমার বলছেন কি সুন্দর সবারই তোমাদের ওই দুইজনকে বলছে হাসান হুসানকে তোমরা কী সুন্দর সবারিতে চেপেছ তখন আল্লাহ নবী উমারকে বলছেন উমার রে সবারই যত সুন্দর যারা সাওয়ার আছে তারাও তো সুন্দর তারা কম সুন্দর নয় আল্লাহ নবী বলেছেন যে জান হাসান হোসান যাবে না সেই জান্নাত মনে না এত মহব্বতের জিনিস শুধু তাই নয় মা ফাতেমাকে নবীজি কত ভালোবাসতেন ফাতেমাকে আম্মু বলে ডাকতেন কোথাও গেলে ফাতেমাকে এসে দেখা করতেন সফর থেকে ফিরলে সবাকে প্রথম দেখা করতেন ফাতেমা রসুলের মায়ের জায়গা দখল করেছিলেন যেদিন উটের ভুরি চাপিয়ে দেওয়া হয় ফাতেমা দরে গিয়ে রসুলের মাথা থেকে নামিয়েছিলেন হংকার দিয়েছিলেন ফাতেমা আম্মা যান খাদিজা চলে যায় বিশ্ব নবী নয়ন ভরে কেঁদেছিলেন খাদিজার কথা বলেননি সেই দিন ফাতেমা বলেছিলেন আব্বা আপনার পাশে পাশে আমি থাকবো আব্বা কাঁধার কোনো কারণ নাই কিন্তু সোহাকাফের ভিতরে একটা আয়াত নাজিল হল কুল মকুম বিদা আম্মিনার রসুল আল্লাহ রসুলকে বলছেন হে রসুল তুমি কোনো নতুন রসুল নও তোমার আগে আমি দেড় লক্ষ নবীকে কম বেশি পার করে দিয়েছি এক লক্ষ চব্বিশ হাজার কম বেশি দেড় লক্ষ এতগুলো নবীকে কোন নির্দিষ্ট হিসাব নাই আমি লাখ নবীকে পার করে দিয়েছি তুমি তো শেষ নবী কত নবীকে ক্ষয় করলাম কত নবীকে পৃথিবী থেকে বিদায় দিলাম তুমি আমার চোখে শেষ নবী অতএব তুমি মনে করিয়া না এক্সট্রা ফেসিলিটি তোমার জন্য রয়েছে তোমার আহালকে ডেকে বলো ফাতেমাকে হাসানকে হোসেনকে আলীকে ডেকে কে বলে দাও হে মা ফাতেমা নিজের আমলে তয়রি হও কিয়ামতের দিন নবীর بیٹی فاطمও বলে কোনো কোনসের করা হবে না সেই দিন ছাড়বে না ভাই হাসান রে পৃথিবীতে mohabbat তিটিভি আনন্দ কিয়ামতের দিন নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে অতএব প্রথম যা আপনাদের সামনে পড়েছে জরা বল্লাহু মাসাল্লিনিল্লাযিনা কাফারুম রাআতা নুহ ওমরাতালুতিন কান

নিজের বিবি বাঁচাতে পারবে না তাহলে মাঝে ছোট্ট করে একটা কথা আপনাদের সামনে বলছি আপনারা দুঃখ নিয়ে না পরবর্তীকালে আরো কথা বলবো আর দুটা আয়তে তসির করবো ইনশাআল্লাহ আমি অনেক বড় রুগী যারা বসে আছে না উঠিয়েন না অনেকে চলে গেল দুটি আয়তের তসির একটা করলাম আর দুটো আয়ত আছে চটচট করে করে দেব। মাঝে একটা কথা আপনাদেরকে এলান করছি যে আমি এই জালসার ফাঁকে ফাঁকে নিজে একটা ট্রাভেলস করেছি যেটাতে মানুষকে মক্কা মদিনা আমি সাথে যেয়ে নিয়ে যাই মক্কা মদিনা লাখো লোক বেরিয়ে গেছে চলে আয় আমার সঙ্গে চলে আয় আমার সঙ্গে পঁচাত্তর হাজার আশি হাজার যে যেমন পারছে ডাক মারছে হাঁক মারছে লোক হুর হুর করে তাদের পেছনে দৌড়ছে এখনকার মানুষ বিশ টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে দুশো টাকা কম পেলে এক হাজার টাকা কম পেলে ওই দিকেই দৌড়বে এটা বিজনেসে পরিণত হয়ে গেছে সে বাতে নয় তবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ওই মক্কামদিনার মাটিতে আমি যাদেরকে নিয়ে যাই তাদেরকে আমি বিজনেস করি না তাদেরকে সেবা দিই জেদ্দা থেকে শুরু হয় কেন এসেছি কেন কাবাতে আমি পৌঁছালাম কাবাতে কে পুষিয়েছিল আগে আল্লাহ আমাকে নিয়ে এলো কেন এর উপরে আয়াত দিয়ে আমি কথা বলতে থাকি মানুষের জ্ঞান বিবেক খুলে চোখের পানিতে কাঁদে হ্যাঁ সত্যিই তো তাই তারপরে মক্কাতে যাওয়ার পর মক্কা কোথায় কি কোন ঘটনা কোনটা আরাফাত কোনটা মিনা কোনটা মুস্তালিফা কোনা কোথা কি আমল আছে সেগুলো আমি নিজে বর্ণনা রাখি অতএব এর একটা আলাদা স্বাদ পাবেন সেম মক্কা থেকে যখন মদিনা যায় তার পুঁথি মধ্যে যে কথাগুলো আছে রসুল কিভাবে হিজরত করেছেন কিভাবে কোন দিকে গেছেন কিভাবে মকিনা পৌঁছালো তার কথা আমি রাখি এবং মদিনারও কথা রাখি অনেকে লেখে দিচ্ছে অভিজ্ঞ আলেম দিয়ে গাইড করানো হবে দেখেছি শুধু মক্কা মদিনার ভিতরে ছেড়ে দিয়ে চলে আসে আমি তো গেছি ওই অভিজ্ঞ আলমদের সাথে এক অভিজ্ঞ আলেম বলছে বাসটা মদিনা ঢুকছে সবাই সালাতো সালাম করো ইয়ানবী সালাম আলাইকে শুরু করে দিলে বুঝি মানুষ বুঝে না যে এটা কোন কোন ক্লাসের কোন জাতির আলেম এটা বুঝে না আমি বসে আছি বলছে মনে না উঠেন ইয়ানবী সালাম আলাইকে বল মানে বল দুপর দু কলম আমি পড়ে এসি তোর মতো আমি অত এখন সিয়ানবী সালাম আলাইকা বলতে হবে তো ভালোভাবে ঠিক মতো যদি করতে চান উমরা বা হজ আমার সাথে যোগাযোগ করেন আমার নম্বরে যোগাযোগ করেন আমার বড়ো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন এইটুকু আপনাদের সামনে আমি বলে গেলাম কারণ আপনারা আমার সঙ্গে চলেন এই ভাষাটা বলছি এরপরে টাকা পয়সার কথা বলবেন পঁচাত্তর হাজার নিচে আশি হাজার নিচে পঁচাশি নব্বই এক লাখ এক লাখ দশ চলছে দুনিয়াতে কিন্তু এক লাখ দশে যে লোকটা যাবে পঁচাত্তর হাজারে যে লোকটা যাবে ওর মতো ফেসিলিটি পাবে না পরিষ্কার কথা কাছে থাকবে ভালো খাবে আমি বলছি আপনাদেরকে ভালো খেতে দিব না অনেকে দেখছে ভালো ভালো খাবার খাবার আমি দেবো না নুন দে ভাত আমি বলছি বিছানা দিব না চাদর পেরে গামছা পেরে শুবেন কিন্তু চলেন আপনাকে আমি মক্কা মদিনার আসল ইতিহাসগুলো দেবো লাভ হবে আমার ট্র্যাভেলসে এই বছরে আমার ট্র্যাভেলসে এই বছরে যেটা আমি কোরবানির পরে যাব সফর করব। এই এপ্রিল মাসের ভিতরে যদি কেউ পাসপোর্ট দেয় এপ্রিল আর মে এপ্রিল আর মে মেয়ের পনেরো পর্যন্ত তার বেশি করা যাবে না এপ্রিল আর মেয়ের পনেরো পর্যন্ত পাসপোর্ট আর টাকা দেয় এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে নিয়ে যাবো ইনশাআল্লাহ পঁচাত্তর হাজার আছে চলে যান আমি বলবো কিন্তু ওখানে গিয়ে যখন ঠকবেন আপনি তখন ওই এজেন্টকে গাল দিয়েন না অল্প টাকা দিয়েছেন দূরে আপনাকে রাখবে কিন্তু আমার সঙ্গে চলেন আমি যেমনটি মানুষ আপনারা ভাবছেন আপনাদের সঙ্গে কথা বলছি সেম ওখানে গিয়ে সার্ভিস পাবেন এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে নিয়ে যাব মেয়ের পনেরো পর্যন্ত টাকা পাসপোর্ট দিলে এবার মেয়ের পনেরো পর থেকে দিলে ওই প্যাকেজেই যারা যাবে এক লাখ লাগবে কারণ আমি টিকিটটা এটাই সস্তা পাচ্ছি ওইটা টিকিটটা সস্তাই পাবো না আগে থেকে টিকিটটা আমি বুকিং দিলে সস্তায় পাচ্ছি আমি প্লেনের সঙ্গে কথা বলেছি কথা চলছে আর ওই দিকে গেলে তখন আমাকে তৎকাল হবে আবার যদি জোয়ার তিন দিন আগে যেতে চান তাহলে তৎকাল চার পঁচিশ হাজার টাকা লেগে যাবে হিসাব একটা আছে তো মেয়ের পনেরো তারিখ পর্যন্ত এপ্রিল মে পনেরো তারিখ পর্যন্ত পাসপোর্ট টাকা যদি জমা দিতে পারেন তো ইনশাল্লাহ এক লাখের প্যাকেজটা নব্বই হাজারে আপনাকে সফর করাবো আমার কথা বলা শেষ দ্বিতীয় নম্বর আয়াত وَجَرَبَ اللَّهُ مثلا لِلَّذِينَ آمَنُوا مْرَاتَ فرعون إِذِ قَالَتْ رَبِّ ابني إِنْدَكَ إِذِ رَبِّ بَيْتَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فرعون وَعْمَلِهِ وَنَجِّنِي مِنَ الْقَوْمِ الظَّالِمِينَ এখন প্রথম আয়াতে যেটা আপনাদেরকে দেখালাম স্বামীগুলো ভালো বিবিগুলো খারাপ তাই যাহার নাম চলে গেল এবার স্বামীটা খারাপ বিবিটা ভালো তার কারণ পৃথিবীর যত জালেম এসেছে আজ পর্যন্ত আর এরপরে যত জালেম আসবে ফেরাউনের মতো কেউ জালেম হবে না যাকে জালেম ঘোষণা করা হয়েছে এ বেইমান সারাদিন আল্লাহর করেছে আর রাত্রিবেলায় আল্লাহর কাছে কান্ত এ বেঈমান জানার পরেও বেঈমানি করেছে আর এই ফেরাউনের মতো জালেম কেউ নাই কিন্তু আল্লাহ বলছে ও পৃথিবীর মেয়েরা ও মহিলারা তোমার স্বামীটা তো ফেরাউন নয় তোমার স্বামী যদি সত্য হয় তোমার স্বামী যদি জোয়ারি হয় তোমার স্বামী যদি লুচ্চা হয় তোমার স্বামী যদি লুটেরা হয় তোমার স্বামী যদি বেইমানি করে দাঁড়ি মেরে নিয়ে এসে তোমাকে খাওয়ায় তার কোনো চিন্তা নাই কারণ ফেরাউনের বিবি আসিয়া চিরদিন জান্নাতে থাকবে ফেরাউনের বিবি যদি আসিয়া জান্নাতে যেতে পারে তুমি সোদারোর বেবি কেন জান্নাতে যাবে না তুমি মাতালের বউ কেন জান্নাতে যাবে না তুমি নিজেকে দিন হতাশা করিও না হতাশাই ভোগবে না তুমি নিজেকে তৈরি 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 অত্যাচার হতে ফেরাউনের একটা দাবি তুমি আমাকে আল্লাহ বল আসিয়া বলল শুনে নাও আল্লাহ বলব না স্বামী হিসেবে যত যা করার আছে আমি করব কিন্তু আমার আল্লাহ এক এবার স্বামী অত্যাচার অত্যাচার করতে করতে বাড়ি থেকে বের হয়ে নিয়ে এলো শেষ অত্যাচার হলো তার চারটা হাত পায়ে টান করে বেঁধে দেওয়া হলো আর মাঝে নিটে কাঁচকে ভেগে বিছিয়ে দেওয়া সিয়াকে শুয়ে দেওয়া হলো গোটা শরীর মেতে কত বিক্ষত ক্ষত করে দিয়েছে এত মার দিয়েছে শরীর কেটে ক্ষত বিক্ষত হয়ে গেছে এবার আসিয়াকে শুয়ে দিয়ে কয়েকটা সৈন্যকে এটা বিরাট বড় পাথর পাথরটা ছেড়ে দিলে মাটির সঙ্গে মিশে যাবে কয়েকটা সৈন্য ধরে আছে কেরম বলছে আসিয়া রে একটি বার দেখেলে তোর মত কত ভয়ানক হবে তুই এখন আল্লাহ বলেলে কিন্তু এসে আসিয়া না আমার আল্লাহ এক আমি কাউকে আল্লাহ বলতে পারবো না তিনি আমার আল্লাহ যিনি আমার রব তারপরে দুই চাঁদ আর বলছে তোকে এটা শেষ চাঁদ দিচ্ছি আল্লাহ বলবি কি হজরত আসিয়া কি বললেন কোরআনে চলে এসছে আসিয়া বলতে শুরু করলেন রব্বে বিনিলি ইন্দাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজিনি মিনাল কওমিদ যালিমিন আল্লাহ রব্বে বিনিলি ইন্দাকা বাইতান ফিল জান্নাতে হে আমার রব তোমার জান্নাতের ভিতরে আমার ঘরকে বানিয়ে দাও আর কি করো ওয়া নাজিনি মিন ফেরাউন আমালিহি এই ফেরাউন বেঈমানর বদ চরিত্রওয়ালা স্বামী থেকে আমাকে নাজাত দিয়ে দাও আল্লাহ তুমি নাজাত দিয়ে দাও আর কি করো ওনা জিনি মিনাল কাউমি যালিমিন জালেম বংশে আমি বউ হয়ে গেছি গোটা বংশটা হলো জালেম ফেরাউনকে আল্লাহ বলে আল্লাহ তুমি এখান থেকে আমাকে বাঁচাও আল্লাহ গোটা আসমানকে আছিয়ার জন্য কুদরতি ক্ষমতা দেয় এমন করে দিলেন জান্নাতের দরজা দেখিয়েছিলেন আর বলেছেন আসিয়া জন্য আমার জান্নাতের দরজা খোলা আছে পাথরটা ছেড়ে দিল আসিয়া চিরদিনের জন্য জান্নাতি হয়ে চলে গেল বিশ্বনবী বলেছিলেন আমি মেরাজের রাত্রিতে বেগম রুমাই সাকে জান্নাতে দেখেছি জান্নাতের ভিতরে উজু করছি জান্নাতের ভিতরে পাওয়া গেছে তিনি জান্নাতি মেয়ে জান্নাতে চলে গেছে অতএব ফেরাউনের চেয়েও যদি তোমার স্বামী তো জালেম নয় স্বামী বদমাস হতে পারে স্বামী মাতাল হতে পারে স্বামী জুয়ারি হতে পারে স্বামী সুদ খেতে পারে এর জন্য মা আমার বোন আমার আপনার কোনো টেনশন নাই আল্লাহ স্বামীর জন্য আপনাকে জান নাম দেবে না আর একটা আয়াত আছে আর চলে গেছেন নাকি খে ওই মল্লন আমরা গা দে গিয়েছিলেন হইলাক হ্যাঁ আবার সকালে ও জি বারোটা বেজে গেল আর একটা আয়তের তর্জমা করে আজকের মতো সমাপনী দিব ইনশাআল্লাহ একশো কথা হ্যাঁ একশো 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 হুম এবার যারা যুবতী মেয়ে মানে যাদের স্বামী নাই তারা কি করবে আহা ওরা ভাবছে আল্লাহ হয়তো আমাদেরকে দেবিচার করতে পারবে না আল্লাহ হচ্ছে শোন বিস্মিল্লাহির রহমান রহিম ও মারি আব্বা মানা তাই মরানা আল্লাতি হাসনাত ফারজাহা হ নাফা গনফি হিমি রোহিনা ও সদকদ বেকালে মা তিরব বেহা ও কুতুবিহে ওয়াখান তুমিনাল পৃথিবীতে একটা যুবতী নারী আছে যাকে জীবনেও কোনো পুরুষ গায়ে হাত দেয়নি একটা এমন মেয়ে আছে যাকে কোনো পুরুষ ওর গায়ে হাত দেয়নি ভাই বাপ ছাড়া সেই মেয়েটার নাম কোরআনে এসেছে তার নামে একটা সুরাও আছে মেয়েটার নাম হলো মারিয়াম আল্লাহ বলছেন যুবতীর দল যত যুবতী আছো আমার বিটি সমস্ত যুবতীদেরকে বলছি আল্লাহ বলছে তোমাদের জন্য আমি মারে রেডি করে রেখেছি সেমন একজন মহিলা ছিল তার গায়ে কোনো পুরুষ দেয়নি একটা কথা তিনবার বলব আল্লাতে ফারজাহা আল্লাতে হাসানাত আল্লাতে ফারজাহা এর বাংলা একদম দিতে পারবো না হালকা করে দিছি মেয়েদের সরম গাকে মেয়েদের সরম গাকে স্ত্রী লিঙ্গকে ফারজে বলা হয় এখানে আল্লাহ ফারজাহা বলেছেন আল্লাতে আহ ফারজাহা এ কথাটা কত সুন্দর কথা মেয়েদের সরঙ্গা মেয়েদের যেটা আপনার কিনা স্ত্রী লিঙ্গ ওইটাকে ফারজাহা বলা হয়েছে আর আহসানাত শব্দ লাগিয়েছেন সে তার সরঙ্গাকে সুন্দর করে রেখেছে আল্লাহর নজরে মারিয়ামের সরঙ্গা কাজ হলো অতি সুন্দর জায়গা কেননা সে জীবনে কমাম জীবনে বিনা লাইসেন্সে পুরুষকে দিয়ে বিনা মহারানার পুরুষকে দিয়ে হারাম কাজ করেনি লুচামি করেনি সে আপনার কিনা নোংরামি করেনি সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে আল্লাহ নজরি আল্লাহ বলছে পরিষ্কার মেয়েদের সরঙ্গাকে কিনে কোরআনে অনেক আয়ত আছে সোরা নূরে আছে আবার সুরা নূরে আম্মা জানায়েস্যাকে নিয়ে শুধু পবিত্রতা ঘোষণা করতে যে এগারোটা নাজিল হয়েছে তাহলে শরম কাটার মূল্য আছে এখন একটা উদাহরণ দিব আজকে জালসাই যে আমি আসছি আর এই কমিটির লোক দু তিনজন ফোন করেছে আমাকে আপনাদের ইমাম সাহেবও ফোন করেছেন এই ফোন করা দেখে একটা আগ্রহ বুঝছি যে আমাকে কত ভালোবাসে নেটওয়ার্কে খারাপের কারণে ভালো কথা হচ্ছিল না তো যদি আমি বলতাম যে আমার সঙ্গে দুটো লোক যাচ্ছে আমি এই ড্রাইভার দুটো লোক খুশি হয়েছেন এনারা ঠিক জায়গায় রেখেছেন ড্রেস করতে দিয়েছেন খাওয়ার ভালো সব ভালো আমি যদি বলতাম যে আমার সঙ্গে মক্কা মদিনার ইমাম আছে তাহলে থাকার জায়গাটা আরও উন্নত হতো হতে কি হতো না কমিটির লোক বলতো যত টাকা লাগে ভালো জায়গায় রাখবো কিন্তু যদি বলি কালু ডাকাত আছে থাকতে দিবেন ভালো জায়গায় ঢুকতেই দিবে না গায়ের শেষে চারটা লাঠি নিয়ে লোক দাঁড়িয়ে থাকবে বল তোর জালসা শুনবো না এখান থেকেই দুখ তুই ডাকাত নিয়ে যা কেনই কথাটা বললাম চলার পথে আমি সফর করছি কিছুক্ষণ থাকবো লোক যেমন হবে সেই রকম জায়গায় থাকবে আমি লম্বা সফর করছি বাড়ি থেকে শিলিগুড়ি চললাম আমি আমাইপুর এসেছি এক ঘন্টা দু ঘন্টা থাকব। যে লোকটা থাকবে এইখানে ওই লোকটা যেমন দামি হবে থাকার জায়গা তেমন দামি হবে এইটা বলতে চাইছি তাহলে শুনেলেন এই পৃথিবীতে যত মানুষ আছে। এই পৃথিবীতে যত মানুষ আছে মায়ের পেটে রেহমের ভিতরে কিছু তাদেরকে থাকতে হয় তাহলে ওই জায়গাটা যত পরিষ্কার হবে তত দামি বাচ্চা মায়ের পেটে থাকবে আর জায়গাটা যদি আমার বোন আমার বেটি অনলোচাকে দিয়ে খারাপ করে দেয় ওই মেয়েটি কোনো দিন আশা করবে না আমার পেটে একটা দামি বাচ্চা আসুক তার কারণ নেন যাই কাছে নোংরা করে দিয়েছে এর জন্য তার কাছে খারাপ ছাড়া ভালো সন্তান আসবে না তাই সব থেকে বড় আলামত হচ্ছে কাসরা তো জেনা জেনা বেড়ে যাবে আল্লাহ রসুল বলছেন লাশ দা কুমুসা ফিল কলা আল্লা অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত একটা আল্লাহওয়ালা একটা আল্লাহওয়ালা পৃথিবীর বুকে থাকবে তাহলে আল্লাহওয়ালা থাকবে কতক্ষণ যতদিন আমের গাছ থাকবে ততদিন আম থাকবে একটা আমের গাছ না থাকলে আম থাকবে না তেমনি যতদিন আল্লাহওয়ালি সতীত্বের গ্যারান্টি মেয়ে থাকবে যে আমার গায়ে কেউ হাত দেয়নি ততদিন আল্লাহওয়ালা আর আসার রাস্তাটা থাকবে আর মেয়েদের সতীত্ব যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহওয়ালা আশা শেষ হয়ে যাবে রসুলের জামানায় ছিল যে না করা কঠিন বিয়ে করা আসান সকালে বিয়ে সন্ধ্যায় বিয়ে আচানক বিয়ে হয়ে গেছে কিন্তু জেনা করা কঠিন ছিল রসুলের জামানায় যে না করা কঠিন বিয়ে করা আসান আর এই জামানাটা এমন একটি জামানা বিচার করা আসান কিন্তু বিয়ে করা কঠিন অতএ ভাইরে আমার মা মার ও আমার বেটির দল লুচ্চাকে দিয়ে সরঙ্গা নষ্ট করিও না ও সাদ্দাকা

চাইছি হ্যাঁ আমার রব এই যুবক থেকে আমাকে পানা দাও জিব্রাইল বলছে মারিয়াম রে আমি কোনো পুরুষ নয় মানুষ নয় আমি আল্লাহর ফেরিস মানুষের ধরে এসেছি আমার কোনো সেক্স নাই আমার কোনো সেকশনও নাই নারী পুরুষের অতএব আমি তোমাকে সুর ফুঁকে দিব জিবরাইল ফুঁকে দিলে আর মারিয়াম ডেলিভারি হয়ে গেল মারিয়াম বলল আমি লজ্জা রাখবো কোথা কাকে মুখ দেখাবো আল্লাহর হুকুম হলো মারিয়াম তুমি মুখ বন্ধ করে নাও তোমার ঈশ্বর ইবাদত আল্লাহ মানে মুখ বন্ধ করে নিলেন পৃথিবীতে তিন চারটা শিশু বাচ্চা অবস্থায় কথা বলেছেন একবারে জন্ম নিয়ে কথা বলেছেন মারিয়াম কোলে ছেলে নিয়ে গায়ে হাঁটছে লোক বলছে মারিয়াম ছেলের বাপকে এটা কেমন করে হলো তোকে তো জানতাম বড় নে কার সঙ্গে সঙ্গে মারিয়াম কথা বন্ধ করে দিয়েছে হজরত ঈসা আলাইহিস সালাম জবান খুলে বলছে আমার মাকে কেউ দোষ দিবে না আমি হলাম আল্লাহর নবী ইসা রুহুল্লাহ কেউ দোষ দেবে না আমাকে আল্লাহ পাঠিয়েছেন আমি ইসা রুহুল্লাহ তোমাদের কাছে আমি দাওয়াত নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রুহুল্লাহ বলো তবে তোমরা বাঁচবে মারিয়ামের দাম বেড়ে গেল আজও অনেক বোন আমার আছে